সালাম আলাইকুম সুপ্রিয় দর্শক, সজল এন্টারপ্রাইজ কারখানা পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন হোসেন দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে যে নেটগুলো দেখানো হচ্ছে এগুলো হচ্ছে আপনার ষোলো নম্বর তারের এক ইঞ্চি নেট এবং আপনার হচ্ছে ষোলো নম্বর তারের দেড় ইঞ্চি নেট। আজকে এই নেটগুলো ডেলিভারি হচ্ছে আপনার হচ্ছে কুমিল্লা নাঙ্গলকোট। কুমিল্লা নাঙ্গলকোট থেকে আমাদেরকে নেটগুলো অর্ডার করা হয়েছে। এগারো ফিট উচ্চতায় আপনারা দেখতে পাচ্ছেন যে লেয়ার ফার্মের যে নেটগুলো আছে ষোলো নম্বর তারের এক ইঞ্চি গ্যাপের নেটগুলো, এখানে আপনার হচ্ছে বাউন্ডারি নেট রয়েছে দশ নম্বর তারের চার ইঞ্চি ফাঁকা, দশ নম্বর তারের চার ইঞ্চি ফাঁকার নেটগুলো আপনার হচ্ছে একই কাস্টমারের। তো আপনার হচ্ছে এখানে দুইটা কাস্টমারেই নেট রয়েছে কুমিল্লা নাঙ্গলকোটের। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ষোলো নম্বর তারের দেড় ইঞ্চি গ্যাপের নেট রয়েছে। ষোলো নম্বর তারের দেড় ইঞ্চি গ্যাপের নেটগুলো যাচ্ছে হচ্ছে তিনশো বিশ ফিট। আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলো হচ্ছে দশ ফিট উচ্চতায় তিনশো বিশ ফিট নেট। আর এদিক দিয়ে হচ্ছে আপনার এগারো ফিট উচ্চতায় সাড়ে তিনশো ফিট রানিং নেট। আর এখানে হচ্ছে আপনার সাড়ে বারো ফিট বাই ছাব্বিশ ফুট নেট। আর আপনার হচ্ছে দশ নম্বর তারের চার ইঞ্চি হচ্ছে ছয় ফিট উচ্চতায় দুইশো আশি ফিট নেট। আর সাথে হচ্ছে আপনার টানার জন্য তার দেওয়া দিয়ে দেওয়া হচ্ছে। তো এই নেটগুলো হচ্ছে আপনার কুমিল্লা নাঙ্গলকোটে ডেলিভারি হবে। আমাদের দুইটি কাস্টমারের নেট হচ্ছে এখানে আমরা একসাথে ডেলিভারি দিয়ে দিচ্ছি, যেহেতু আপনার হচ্ছে পাশাপাশি দুইটা কাস্টমার নাঙ্গলকোটেরই এক ইউনিয়নের, যার জন্য হচ্ছে আমরা একসাথেই মালগুলো হচ্ছে ডেলিভারি দিয়ে দিচ্ছি। সরাসরি সজল এন্টারপ্রাইজ থেকে মালগুলো ডেলিভারি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে। তো সকলকেই বলবো যে সজল এন্টারপ্রাইজের সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন এবং কি আপনার হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দেবেন। আর এই ধরনের জিআই তারের নেটের বেড়া প্রয়োজন হলেই অবশ্যই সজল এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করবেন। সকলেই জানেন যে সজল এন্টারপ্রাইজ বিএসআরএম একশো জিএসএম গ্যালভানাইজ জিআই তার দিয়েই নেটগুলো তৈরি করে থাকে। আপনার হচ্ছে কোনো রকম লোকাল কোনো জিআই তার ব্যবহার করে না, যার জন্য হচ্ছে আপনার দশ বছরের ভিতরেই আমাদের জিআই তারগুলো মরিচা আসে না এবং কি আপনার হচ্ছে নষ্ট হয় না। প্রতিনিয়তই আপনার হচ্ছে সমস্ত বাংলাদেশের চৌষট্টি জেলা উপজেলাতেই আমাদের জিআই তারের নেটের বেড়াগুলো ডেলিভারি হয়ে থাকে, আপনারা সকলেই জানেন। আর সকলকেই বলবো যে আপনারা হচ্ছে আমাদের ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিবেন, আপনার মূল্যবান মতামত জানাবেন এবং কি আপনার হচ্ছে বিএসআরএম এর তার দিয়ে জিআই তারের নেটের বেড়া নিতে অবশ্যই সজল এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ জানিয়ে শেষ করব। আসসালামু আলাইকুম।